নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের পাটিসাপটা। তোমরা হয়তো ভাবতে পারো বন্ধুরা, তাল আমি এই সময় কোথায় পেলাম। এবার দেখো তাল আমি কিভাবে রেখেছিলাম সেটাই তোমাদেরকে বলছি। এবার তাল আমি গুলিয়ে ডিপ ফ্রিজে এবার একটা ক্যানের মধ্যে ভালো করে আটকে রেখেছিলাম। এবার এক ঘন্টা পরে দেখো বের করে নিয়েছি, বরফ হয়েছিল, বরফ ছেড়ে যাওয়ার পর দেখো তাল যেরকম সেরকমই আছে। এবার দেখো আমি পাটিসাপটার যে পুর করব সেটার মধ্যে একটু তালের পাল্প দেব। এবার দেখো দুধের মধ্যে নারকেল দিলাম কিছুটা, পাটালি গুড় দিলাম, এবার তালের পাল্প দিলাম দুই হাতার মতন। এবার জাল করে নেব। এবার আরও কিছুটা আমুল দুধ দিয়ে দিলাম, তাহলে এই পুরটা দেখবে নারকেলের ক্ষীরটা খুবই সুন্দর টেস্টি হবে খেতে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এটা হয়ে গেছে। এবার দেখো একটা ব্যাটার তৈরি করব। এবার এবার আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম। এবার সুজি দিলাম কিছুটা, পঞ্চাশ গ্রামের মতন সুজি দিলাম। এবার দেখো এখানে দিলাম পাটালি গুড়, এবার তালের পাল্পটা আবারও দিলাম। এবার ময়দা দিলাম। ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রুটির মতন করে দেব। তোমরা প্রত্যেকেই জানো, আমার থেকেও ভালো পারো সবাই করতে, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো ক্ষীরটাকে দিয়ে এবার পাটিসাপটাকে এভাবে জড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর ছিদ্রযুক্ত পাটিসাপটা হয়েছে। এবার আমি আর একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটু তেল ব্রাশ করে দিলাম। এবার আবারও এক হাতা ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করতে হবে। এবার ক্ষীরটা লম্বা করে এভাবে দিয়ে দিলাম।
আমার পাটিসাপটা একদম তৈরি হয়ে গেল। এবার নামিয়ে নেব। একটা থালায় আমি সার্ভ করে দিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।